বন্ধুরা, শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজকের যে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা করব সেটা হচ্ছে, আমাদের অনেকেরই প্রশ্ন রয়েছে যে স্যার কত মার্কের জন্য কতগুলো শব্দের মধ্যে আমরা উত্তরটা করব। তো এই প্রশ্নের উত্তরের জন্যই এই ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরা। তোমরা যে পৃষ্ঠাটি দেখতে পাচ্ছ বা যে পেজটি তোমরা দেখতে পাচ্ছ, এই পেজটি হলো সম্পূর্ণ গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে ডাউনলোড করা একটা পৃষ্ঠা, যে পৃষ্ঠার মাধ্যমে সম্পূর্ণ সিলেবাস সম্পর্কিত এবং যে পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলো পাওয়া যায়, প্রয়োজনে তোমরাও এটা ডাউনলোড করে নিতে পারো। তো যাই হোক, আমি তোমাদের সামনে বিষয়টা স্পষ্ট করে বুঝিয়ে দেওয়ার জন্যই এটা তোমাদের সামনে তুলে ধরছি, কারণ অনেকেরই প্রশ্ন পেয়েছি যে কত নম্বরের প্রশ্নের জন্য কতগুলো শব্দে আমাদের উত্তর করা উচিত। তো বোর্ডের যে তথ্য অনুসারে বা আমাদের কীভাবে লেখা উচিত সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ বাংলা প্রথম ভাষার ক্ষেত্রে উত্তর প্রদানের জন্য নির্ধারিত শব্দ সংখ্যা। এখানে তোমরা দেখতে পাচ্ছ দশ নম্বর প্রশ্নের জন্য কম বেশি চারশোটি শব্দ। এবার দেখো কম বেশি, কম বেশি মানে এখানে হায়েস্ট হয়তো পঞ্চাশটা শব্দ এদিক ওদিক করতে পারে, অর্থাৎ চারশো থেকে তুমি সাড়ে চারশো পর্যন্ত যেতে পারো। তাই বলে এরকম নয় যে তুমি পাঁচশো সাড়ে পাঁচশো ক্রস করে গেলে, এটা কিন্তু নয়। তবে হ্যাঁ, স্বাভাবিকভাবে যেটা নিয়ম, তোমরা যদি ঠিকঠাকভাবে লেখো, উপযুক্ত পয়েন্ট দিয়ে লেখো, উপযুক্ত তথ্য দিয়ে লেখো, তাহলে দেখবে অটোমেটিক্যালি শব্দ সংখ্যা কিন্তু এর মধ্যেই থাকছে। আর একটা কথা অনেকেরই প্রশ্ন আসতে পারে, স্যার টিচাররা কি শব্দগুলো গুণে খাতা দেখে? না, এটা কখনোই নয়। কিন্তু টিচারদের অভিজ্ঞতা সবসময় বলে দেয় যে সেই ছাত্রটি কতগুলো শব্দের মধ্যে দিয়ে লিখেছে, তার একটা যে ক্যালকুলেশন, নিজের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার বিচারেই কিন্তু তারা বুঝতে পারে যে লেখাটা তো সঠিকভাবে এগোচ্ছে নাকি লেখাটা সে ভুলভাবে এগোচ্ছে, তার উপরেই কিন্তু নম্বরটা ক্রিয়েট হয়। যেমন ধরো সাপোজ একটা কথা বলছি, এখানে ধরো লেখা রয়েছে যে পাঁচ মার্কের প্রশ্নের জন্য কম বেশি একশো পঞ্চাশ শব্দ। কোনো ছাত্র দেখা গেল এমন সুন্দরভাবে তথ্য উপস্থাপন করলো যে একশোটা শব্দের মধ্যেই সে সুন্দরভাবে উত্তরটা কমপ্লিট করে দিতে পারলো, তাহলে কিন্তু সে গুড মার্কস পাবে। আবার কেউ দেখা গেল এতটা জটিলভাবে সে লিখে ফেললো যে আড়াইশো তথ্যের মধ্যে সে লিখতে পারলো না, তাহলে কিন্তু অবশ্যই সেটা মানে খারাপ ক্রেডিটের দিকে যাবে। অতএব এমনভাবে চেষ্টা করতে হবে যে সঠিক উত্তর সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে যদি তুমি লেখো, তাহলে ঠিক এর আশেপাশেই কিন্তু তোমার উত্তরটা দাঁড়িয়ে যাবে। এটাই নিয়ম এবং এটাই হয়ে আসছে। তো যাই হোক, যে নিয়মটা রয়েছে দেখো, দশ নম্বরের জন্য কম বেশি চারশো শব্দ, পাঁচ নম্বরের প্রশ্নের জন্য কম বেশি দেড়শো শব্দ, চার নম্বরের প্রশ্নের জন্য কম বেশি একশো পঁচিশ শব্দ। বলতে পারো যে স্যার চার নম্বরের প্রশ্ন তো আমাদের নেই, শুধু নাটকে একটা রয়েছে, কিন্তু দেখো অনেক সময় ফাইভ মার্কের কোশ্চেন ব্রেকিং হয় ওয়ান প্লাস ফোর, এক্ষেত্রেও কিন্তু ওই চারের হিসেবে গণ্য হয়। বোঝা গেল কি বললাম কথাটা? আবার যেমন ধরো তিন নম্বরের প্রশ্নের জন্য কম কম বেশি ষাটটি শব্দ। এবার দেখো এক্ষেত্রে ধরো তোমার একটা প্রশ্ন দিল এক মার্কের প্রশ্ন, তার সঙ্গে একটা বা দুটো এক মার্কের প্রশ্ন দিল, তার সঙ্গে একটা তিন মার্কের প্রশ্ন দিল, একটা ফাইভ মার্কের টোটাল প্রশ্নে। তাহলে দেখো ব্যাপারটা কি হচ্ছে, তাহলে এক মার্কের জন্য প্রথমে একটা কুড়িটা শব্দ, পরের এক মার্কের জন্য কুড়িটা শব্দ, আবার একটা তিন মার্ক, তাহলে মোট হলো পাঁচ মার্ক, তারপরে ষাটটা শব্দ। সেক্ষেত্রে দেখো তোমার ফাইভ মার্কের প্রশ্ন হলো তোমাকে লিখতে হবে কিন্তু একশো শব্দের মধ্যে। এই ক্যালকুলেশনটা কিন্তু তোমরা একটু বুঝে উত্তরটা করবে, সেটাই কিন্তু বেটার হবে। আশা করি বোঝাতে পারলাম।
তো এটা হলো গভর্নমেন্ট রুলস বা আমাদের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী যেটা যে শব্দের মধ্যে তোমাদের লেখা উচিত সেটা তোমাদের শেয়ার করলাম। এটা হলো আমাদের বাংলা ভাষার ক্ষেত্রে। তারপরে দেখো এছাড়াও অন্যান্য বিভিন্ন সায়েন্টিফিক সাবজেক্টগুলো রয়েছে, তার মধ্যে তোমার জিওগ্রাফি রয়েছে, ফিজিক্স রয়েছে, লাইফ সায়েন্স রয়েছে, ম্যাথ রয়েছে। এই সাবজেক্টগুলোতে কিন্তু ওয়ার্ড লিমিটেশনের ব্যাপার নেই, কারণ সঠিক উত্তরটা লিখতে পারলে নিয়মভাবে যে স্বাভাবিক ওয়ার্ড হয় সেই ওয়ার্ডের মধ্যেই কিন্তু চলে আসে। এবার হিস্ট্রির ক্ষেত্রে আমি জাস্ট একটু বলে রাখছি, অনেকে বলতে পারো হিস্ট্রি, দেখো রুলস নিয়ম পুরো সেম, একদম বোর্ডের যেটা নিয়ম আছে। তোমাদের হিস্ট্রিতে সাধারণত চার মার্কের প্রশ্ন হয়, দুই মার্কের প্রশ্ন হয়, আর তোমাদের যেটা হয় সেটা হচ্ছে আট মার্কের প্রশ্ন হয়। তো একইভাবে আট মার্কের প্রশ্নের জন্য তোমাদের থাকে তিনশো তিনশো মতো শব্দ, তারপরে তোমাদের চার মার্কের জন্য একশো পঁচিশ পঁচিশটি শব্দ, আর তোমাদের যে দুই মার্কের যে প্রশ্ন হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেই একইভাবে ষাটটি শব্দ থাকে এরকমভাবে। কিন্তু ইতিহাসের ক্ষেত্রে কিন্তু এরকম শব্দের উল্লেখ করে কোনো কিছু লেখা নেই, জাস্ট প্রশ্নগুলোর উত্তরটা লিখতে হয়। শুধুমাত্র ইতিহাসের ক্ষেত্রে যে বিষয়টি বলা রয়েছে সেটি হলো যে বিভাগ গয়ে যে দুই বা তিনটি বাক্যে উত্তর দিতে হয়। বিভাগ গয়ে যেটা রয়েছে আট চার মার্কের তোমাদের প্রশ্ন, সেখানে স্পষ্ট দেখতে পাচ্ছ সেখানে রয়েছে সাত বা আটটি বাক্যে বিশ্লেষণধর্মী প্রশ্নের উত্তর দিতে হবে, এবং বিভাগ উমতে যেটা রয়েছে সেটা হচ্ছে পনেরো বা ষোলোটি বাক্যে ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। এখানেও ঠিক সেম কথা, কেউ যদি মনে করো যে স্যার একটা দুটো বাক্য বেশি হয়ে গেল কি দুটো একটা বাক্য কম হয়ে গেল, সেটা কিন্তু কোনো ফ্যাক্ট নয়। শুধু মাথায় রাখবে যে তুমি উপযুক্ত তথ্য সহকারে প্রশ্নের উত্তরটা দাও, এটা মাথায় রেখে লিখতে পারলেই কিন্তু সেটাই বেস্ট। অর্থাৎ ইতিহাসের যে ব্যাপারটা সেটাও তোমাদের সামনে পরিষ্কার করলাম, একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছ যেটা তোমাদের দুই মার্কের প্রশ্ন সেটা দুই বা তিনটি বাক্যে উত্তর লিখতে হবে। চার মার্কের যে প্রশ্নটা সেটাতে রয়েছে সাত বা আটটি বাক্যে উত্তর করতে হবে, এবং আট মার্কের যে প্রশ্নটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু পনেরো বা ষোলোটি বাক্যে ব্যাখ্যামূলক উত্তর দিতে হবে। তোমরা একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছ। তো এই হলো তোমাদের কোশ্চেন, মডেল কোশ্চেনের যে অ্যান্সারটা হবে সেই অ্যান্সারে ওয়ার্ড লিমিট বা অক্ষর ভিত্তিক তোমাদের যে ভাবনা চিন্তা সেটা তোমাদের সামনে স্পর্শ করলাম, মানে পরিষ্কারভাবে তুলে ধরলাম স্পষ্টভাবে। তো এই হলো আলোচনা, ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।